আটই মার্চ শিবরাত্রির দিন শিবলিঙ্গে অর্পণ করবেন না এই কয়েকটি জিনিস, নতুবা মঙ্গলের থেকে অমঙ্গল হবে বেশি। নমস্কার বন্ধুরা, আমি সুমিতা। আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে মহাশিবরাত্রি ব্রত। এই দিন দেবাদিদেব মহাদেবকে খুশি করার জন্য দেবাদিদেব মহাদেবের ভক্তেরা তার বিশেষ পুজো করেন এবং শিবলিঙ্গে বিভিন্ন ধরনের জিনিস নিবেদন করেন দেবাদিদেবকে প্রসন্ন করার জন্য। কিন্তু এমন কয়েকটি জিনিস আছে যেই জিনিসগুলি শিবলিঙ্গে অর্পণ একদমই করা উচিত নয়, তাতে অমঙ্গল হতে পারে। আজকে আমি আমার ভিডিওতে সেই সমস্ত জিনিসগুলি আপনাদেরকে জানিয়ে দেব। তাহলে বন্ধুরা, আশা করছি আজকের ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। তাহলে চলুন ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। তবে মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্টে লিখবেন ওম নমঃ শিবায়, এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমি সাধারণত আমার বন্ধুদের জন্য পুজো পাঠের বিধি, তত্ত্বকথা, বাস্তু টোটকা এবং বিভিন্ন রকম উপায় বিষয়ক ভিডিও বানিয়ে থাকি। দেবাদিদেব মহাদেব হলেন হিন্দু ধর্মাবলম্বীদের সর্বোচ্চ দেবতা। সনাতন ধর্মের শাস্ত্রসমূহে তিনি পরম সত্তারূপে ঘোষিত। দেবাদিদেব সৃষ্টি, স্থিতি, প্রলয় রূপ তিনটি কারণের কারণ। তিনি সমসাময়িক হিন্দু ধর্মের তিনটি সর্বাধিক প্রাচীন সম্প্রদায়ের অন্যতম শৈব সম্প্রদায়ের প্রধান দেবতা। এছাড়া ভগবান শিব স্মার্ত সম্প্রদায়ে পূজিত ঈশ্বরের পাঁচটি প্রধান রূপের একটি রূপ। তার বিশেষ রুদ্ররূপ ধ্বংস, সংহার ও প্রলয়ের দেবতা। সর্বোচ্চ স্তরে দেবাদিদেবকে সর্বোৎকর্ষ, অপরিবর্তনশীল পরম ব্রহ্ম মনে করা হয়। ব্রহ্মস্বরূপে পরমাত্মা শিব বিন্দুর ন্যায়, অর্থাৎ নিরাকার। এই অবস্থায় শিবকে কল্পনাও করা যায় না। তিনি কালচক্র ও সংসারের সকল গুণ অগুণের ঊর্ধ্বে। ভগবান শিবের অনেকগুলি সদাশয় ও ভয়ঙ্কর মূর্তিও আছে।
সদাশয় রূপে তিনি একজন সর্বজ্ঞ যোগী। তিনি কৈলাস পর্বতে সন্ন্যাসীর জীবন যাপন করেন। আবার গৃহস্থ রূপে তিনি পার্বতীর স্বামী। তার দুই পুত্র, এরা হলেন গণেশ এবং কার্তিক। ভয়ঙ্কর রূপে তাকে প্রায়শই দৈত্য বিনাশী বলে বর্ণনা করা হয়। ভগবান শিবকে যোগ, ধ্যান ও শিল্পকলার দেবতাও মনে করা হয়। সনাতন ধর্মীয় শাস্ত্রসমূহে ভগবান শিব পূজাকে সর্বশ্রেষ্ঠ ও সর্বাধিক ফলপ্রদ বলে বর্ণনা করা হয়। প্রায় সকল হিন্দুই এই মহাদেবের পুজো করে থাকেন। ভগবান শ্রীকৃষ্ণের পর যদি সবচেয়ে বেশি কোনো দেবতার পুজো হয়, তিনি হলেন দেবাদিদেব মহাদেব। তিনি আবার লিঙ্গরূপেও পূজিত হন। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশীতে পালিত হয় মহাশিবরাত্রি। এই দিন দেবাদিদেব মহাদেবকে জলাভিষেক করলে পূর্ণ লাভ করেন ভক্তরা। তাই শিব পুজো অত্যন্ত ভক্তিভরেই পালন করা উচিত। শিবরাত্রির দিন দেবাদিদেব মহাদেবকে তুষ্ট করতে অধিকাংশ পুরুষ ও মহিলারা উপবাস রাখেন। শিবরাত্রির দিন ভগবান শিব ও দেবী পার্বতীকে একসঙ্গে পুজো করা হয় ও আশীর্বাদ পেতে উপবাস পালন করা হয়। এই শিবরাত্রির উপবাস কিভাবে করবেন আপনারা এবং উপবাস করলে কি কি খাবেন এবং খাবেন না, তার একটি সম্পূর্ণ ভিডিও আমার চ্যানেলে রয়েছে। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে সেটি দেখে নিতে পারেন। এই দিনে শিব পার্বতীর উপাসনা করলে ভক্তের জীবনে অপরিমেয় আশীর্বাদ বর্ষিত হয়। মহাশিবরাত্রি হল সেই মহারাত্রি যা শিব উপাসনার সঙ্গে ঘনিষ্ঠভাবে সম্পর্কযুক্ত। নিরাকার থেকে আকারে তার অবতারের রাতকে, অর্থাৎ দেবাদিদেব মহাদেব এই দিনেই লিঙ্গরূপে অবতার হন। তাই এই রাতকে বলা হয় মহাশিবরাত্রি। তিনি আমাদের কাম, ক্রোধ, লোভ, আসক্তি, হিংসা থেকে মুক্ত করেন এবং পরম সুখ, শান্তি ও ঐশ্বর্য দান করেন। তবে শিবলিঙ্গ পুজোর আগে কয়েকটি জিনিস আপনাদের জেনে রাখা উচিত। শিবলিঙ্গে যে জিনিসগুলি অর্পণ করলে দেবাদিদেব তুষ্ট হন, সেই জিনিসগুলি নিয়েও আমার একটি ভিডিও করা আছে।
আপনারা চাইলে সেটি দেখে নিতে পারেন আমার চ্যানেলে ভিজিট করে। তবে আরও কয়েকটি জিনিস আছে যেগুলি শিবলিঙ্গে অর্পণ করা একদমই উচিত নয়, তাতে অমঙ্গল হতে পারে। চলুন বন্ধুরা, জেনে নিই সেই জিনিসগুলি কি কি। সবার আগে যে জিনিসটির কথা আমি বলবো, যেটি দেবাদিদেব মহাদেবকে অর্পণ করা একদমই উচিত নয়, শিবলিঙ্গে ভুলেও তুলসী পাতা নিবেদন করবেন না। শিব পুজোয় তুলসী নিবেদন করা অত্যন্ত অশুভ বলে মনে করা হয়, কারণ পুরাণ অনুসারে মহাদেব তুলসীর স্বামী জলন্ধর অসুরকে বধ করেছিলেন। তাই দেবাদিদেব মহাদেবের পুজোয় তুলসী পাতা নিষিদ্ধ। এরপর যে জিনিসটির কথা আমি বলবো সেটি হলো কেতকী ফুল। আমরা সকলেই জানি ভগবান শিবের পুজোয় সাদা ফুল প্রয়োজন। আকন্দ ফুল, ধুতরা ফুল, কলকে ফুল অথবা যে কোনো রঙের গন্ধহীন সাদা ফুল ব্যবহার করা যায়। তবে একটি ফুল যেটি শিব পুজোয় ব্যবহার করা যায় না সেটি হলো কেতকী ফুল। শিবপুরাণ অনুসারে ব্রহ্মা যখন মহাদেব সম্পর্কে মিথ্যা ভাষণ করেছিলেন, তখন তার সেই মিথ্যা বচনে ব্রহ্মাকে সাহায্য করেছিলেন কেতকী ফুল। সেই কারণে মহাদেব কেতকী ফুলকে অভিশাপ দিয়েছিলেন যে তার পুজোয় কখনোই কেতকী ফুলের ব্যবহার করা হবে না। তাই কেতকী ফুল দেবাদিদেবের পুজোয় নিষিদ্ধ। এর পরের জিনিসটি হলো হলুদ। মহাদেবের আরাধনায় ভুলেও হলুদ ব্যবহার করতে নেই। হলুদ মহিলাদের সঙ্গে সম্পর্কযুক্ত। শিবলিঙ্গে হলুদ নিবেদন করা অশুভ বলে মনে করা হয়। এর পরের জিনিসটি হলো ভাঙা চাল। বলা হয় শিবলিঙ্গে অখণ্ড আতপ চাল অর্পণ করলে আর্থিক সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়, কিন্তু খেয়াল রাখবেন সেই চালটি যেন ভাঙা চাল না হয়। এর ফলে দেবাদিদেব মহাদেবের আরাধনায় কাঙ্ক্ষিত ফল পাওয়া যায় না বলে প্রচলিত বিশ্বাস। এরপরের জিনিসটি হলো শঙ্খ। দেবাদিদেব মহাদেবের পুজোয় শঙ্খ ব্যবহার নিষিদ্ধ, অর্থাৎ শঙ্খের মধ্যে জল দিয়ে সেই জল দিয়ে কখনোই শিবলিঙ্গ অভিষেক করাবেন না, কারণ শঙ্খচূড় নামে এক দানব একবার দেবতাদের আক্রমণ করেছিলেন। সেই দানবকে বধ করেছিলেন দেবাদিদেব মহাদেব। তাই শঙ্খের জল কখনোই শিবলিঙ্গে দিতে নেই। তাই শিব পুজোয় কখনোই দেবাদিদেবের মাথায় শঙ্খের জল অর্পণ করবেন না। তাছাড়াও বলা হয় ভগবান শিবকে লাল অথবা হলুদ সিঁদুর অর্পণ করা অমঙ্গলজনক বলে বিবেচিত হয়।
তাহলে বন্ধুরা, আশা করছি আজকে আপনাদের আমি জানাতে পেরেছি যে কোন জিনিসগুলি আপনারা দেবাদিদেব মহাদেবকে একদমই অর্পণ করবেন না, তাতে দেবাদিদেব রুষ্ট হন, এতে অমঙ্গল হতে পারে। আশা করছি আজকের আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং একটু হলেও আপনাদের উপকারে আসবে। তাই অবশ্যই যদি ভালো লাগে আমার ভিডিওতে একটি লাইক করবেন এবং আমার ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে সকলের কাছে এই ভিডিওটি পৌঁছে যায় এবং সকলেই এই ভিডিওটি পেয়ে উপকৃত হয়। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে আরও একটা নতুন ভিডিও নিয়ে খুব শিগগিরই। ততক্ষণের জন্য আপনারা সকলে খুব ভালো থাকবেন এবং দেবাদিদেব মহাদেবের কৃপায় সকলেই সুস্থ থাকবেন।